মিলাদুন্নবী থেকে মানুষকে দূরে সরানোর জন্যে তারা আরেকটা কৌশলী বক্তব্য দিয়ে থাকেন। সেই কৌশলী বক্তব্যটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন কত তারিখে, এই ব্যাপারে ইখতিলাফ আছে। কোনো রেওয়ায়তে আছে 7 রবিউল আউয়াল, কোনো রেওয়ায়তে আছে 8 রবিউল আউয়াল, কোনো রেওয়ায়তে আছে 9 রবিউল আউয়াল, কোনো রেওয়ায়তে আছে 11 রবিউল আউয়াল, কোনো রেওয়ায়তে আছে ১২ই রবিউল আউয়াল। সুতরাং নবীর জন্ম তারিখেরই ঠিক নাই, তাহলে মিলাদুন্নবী কেমনে পালন করা সম্ভব? এই কথাটা তারা বলেন, এটা কৌশলী বক্তব্য। সাধারণ মানুষকে মিলাদুন্নবী থেকে সরাই নিয়ে যাওয়ার জন্যে তারা এই বক্তব্যটা দিয়ে থাকেন। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, জন্ম তারিখ ১২ই রবিউল আউয়াল, এটা অধিক সমর্থিত, অধিক রেওয়ায়ত দ্বারা সমর্থিত, অধিক রেওয়ায়ত দ্বারা সমর্থিত এবং ঐতিহাসিক প্রতিষ্ঠিত একটা তথ্য, ঐতিহাসিকভাবে প্রতিষ্ঠিত একটা তথ্য। মনে করলাম তাদের, আমরা কয়েক মিনিটের জন্য তাদের সাথে একমত হইলাম, হ্যাঁ ঠিক আছে বাবা, নবীর জন্ম তারিখ সম্পর্কে ইখতিলাফ আছে, কিন্তু নবী যে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে কোনো ইখতিলাফ আছে? তারিখ যেটাই হোক, তারিখ যেটাই হোক, নবী তো জন্মগ্রহণ করেছেন, নবী তো জন্মগ্রহণ করেছেন। তো আমরা তো এখানে তারিখ উপলক্ষে খুশি জাহির করি না, আমরা খুশি জাহির করি নবীর জন্মগ্রহণ উপলক্ষে। আমরা যদি নবীর জন্মগ্রহণকে স্মরণ করে আনন্দ প্রকাশ করি, ঈদ মিলাদুন্নবী উদযাপন করে থাকি, তাহলে তারিখ দিয়ে আমাদের কি যায় আসে? যে কোনো তারিখে হোক, নবী তো জন্মগ্রহণ করেছেন একদিন। আমরা কি বুঝতে পেরেছি? যদি এটা বুঝতে পারি তাহলে তারা আর ওই যে নবীর জন্ম তারিখ নিয়ে ইখতিলাফ, তাহলে নবীর জন্ম তারিখ পালন করা হয় কেমনে, মিলাদুন্নবী কেমনে পালন হয়, এই বক্তব্য দিয়ে আমাদেরকে আর বিভ্রান্ত করতে পারবেন? আমরা কি দিন পালন করি না নবীর জন্মগ্রহণ করা, জন্মগ্রহণের মাধ্যমে নবী পৃথিবীতে শুভাগমন করা, আমরা ওইটাকে স্মরণ করি। কোনটা আমরা কোনটা স্মরণ করি বলেন? আমাদের কাছে গুরুত্বপূর্ণ কোন জিনিস? নবী পৃথিবীতে শুভাগমন করেছেন, নবী পৃথিবীতে শুভাগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন। যেই তারিখেই জন্মগ্রহণ করুন, একদিন তো জন্মগ্রহণ করেছেন। সুতরাং এই যে থানবী সাহেব আমাদেরকে এই মেসেজটা দিলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, এই আয়াতে কারিমার মাধ্যমে থানভী সাহেব আমাদেরকে বুঝাইয়া দিলেন যে যেহেতু এই নবী আল্লাহর দেওয়া বড় নেয়ামত এবং আল্লাহর পক্ষ থেকে আসা অনেক বড় বড় করুণা, সুতরাং এই নবীর জন্মকে স্মরণ করে খুশি উদযাপনের হুকুম দিয়েছেন আল্লাহ।
হুকুম কে দিয়েছেন? তাইলে এবারে আপনারা বলুন, আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করি, কার হুকুম পালন করি? কার হুকুম পালন করি? নাকি ফুলতলি সাহেব কিবলা আমাদের জন্য নতুন পথ একটা আবিষ্কার করে দেখাই দিয়ে গেছেন? আমরা ফুলতলি সাহেব কিবলার হুকুম পালন করি না আল্লাহর হুকুম পালন করি? আমরা আল্লাহর হুকুম পালন করি। তো আল্লাহর হুকুম আমরা পালন করতে যাব, আল্লাহর হুকুম পালন করার থেকে মানুষকে বাধা দেয় যে, তার নাম, আপনারা বুঝেন নাই মনে হয় আমার কথা। একজন মানুষ যখন আল্লাহর হুকুম পালন করতে যায়, তো আল্লাহর হুকুম পালন করার থেকে বাধা প্রদান যে করে, সেই অপশক্তির নাম কি? ইবলিস, শয়তান, ইবলিস। তো সেই ইবলিস শয়তান, যেটা শয়তান ওয়াসওয়াসা দেয় মানুষের অন্তরের মধ্যে। এটা কি শুধু জিন না মানুষও আছে? মানুষও আছে। দলিল কোথায়? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, কুমন্ত্রণা দিয়া মানুষকে মিসগাইড করে, বিপথে মানে ভ্রান্ত পথে পরিচালিত করে যারা, এগুলো ওয়াসওয়াস আল খান্নাস, এগুলো হলো খান্নাস। এই খান্নাস জিন্নাত থেকেও আসে এবং কি থেকে আসে? মানুষ থেকেও আসে। মিনাল জিন্নাতি ওয়ান নাস। হাজিরিনে কেরাম, তা আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করেছেন, আল্লাহর পক্ষ থেকে অনেক দয়া পেয়েছি, এটা আমরা স্মরণ করি। এটা কি আমরা স্মরণ করি? এই কাজটা কি আমরা শুধু করি আর সাহাবায়ে কেরাম করতেন না? সাহাবায়ে কেরাম এটা করতেন কি করতেন না? সাহাবায়ে কেরামের সামনে ইসলামী শরীয়তের হুকুম আহকাম ছিল কি না? নবী এসেছেন, নবী মানুষকে দিন শিক্ষা দিয়েছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, মানুষ কিভাবে আয় রোজগার করবে, কিভাবে মানুষের সাথে কথাবার্তা বলবে, এক কথা ইসলামী শরীয়তের যত বিধান আছে নবীজি মানুষকে শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরামও শিক্ষা পেয়েছেন। তো নবীর সাহাবীরা এই যে দ্বীনের যে হুকুম আহকাম, শুধু শুধু এই বিষয়গুলো নিয়ে তারা ব্যস্ত থাকতেন না, এগুলো তো ছিল। আরেকটা বিষয় তাদের মনের মধ্যে ছিল, সেটা হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে শুভাগমন করেছেন, আল্লাহর নবী পৃথিবীতে শুভাগমন করা, এটা হচ্ছে মানুষের প্রতি, বিশেষ করে ইমানদারদের প্রতি আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়া।
যে সাহাবায়ে কেরাম যে নবীজি পৃথিবীতে শুভাগমন করা এটা নিয়ে চিন্তা করতেন এবং তারা মনে করতেন, এই তাদের ফিলিংস এইটা ছিল যে নবী পৃথিবীতে আগমন করেছেন মানে আমরা আল্লাহর পক্ষ থেকে অনেক দয়া পেয়েছি, অনেক কি দয়া পেয়েছি। এই কারণে তারা শুকরিয়া আদায় করতেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যেভাবে মিলাদুন্নবী মাহফিল উদযাপনের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করি, সাহাবায়ে কেরামও কিন্তু আল্লাহর নবীর পয়দাইশকে স্মরণ করে তারাও শুকরিয়া আদায় করতেন। একে এই রেওয়ায়তটা শোনাই আমি শেষ করব। একটা হাদিস শরীফ, এই হাদিস শরীফ বলেই আমি শেষ করব। শুধু আপনাদের সামনে এই বিষয়টা তুলে ধরব যে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর পয়দাইশ নিয়ে কোনো চিন্তা করতেন কি করতেন না। এই হাদিস শরীফ জামে তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যে এসেছে। এই হাদিস শরীফ মুসলিম শরীফের মধ্যে এসেছে, মুসনাদে আহমদের মধ্যে এসেছে, এই হাদিস শরীফ নাসাই শরীফের মধ্যে এসেছে। এবং এই যে লামাজহাবিদের ইমাম নাসিরুদ্দিন আলবানী, তিনি এই হাদিসের সনদকে সহি বলেছেন। আর কারো কথা বললাম না, ভেজালি মানুষ যারা ভেজাল করে এই বিষয়গুলো নিয়ে, তাদের ইমাম, তাদের মুরব্বী নাসিরুদ্দিন আলবানী তিনিও বলেছেন এই হাদিসটা সহিহুল ইসনাদ, এই হাদিসটার সনদ কি সহি। এই হাদিস আপনাদের সামনে আমি পড়ে শোনাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববী শরীফের মধ্যে দেখলেন যে সাহাবায়ে কেরাম এক দল বসা, সাহাবায়ে কেরাম এক দল বসা, সুন্দর হয়ে তারা বসেছেন। কিসের একটা মহফিল এখানে বোঝা যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখার পর প্রশ্ন করলেন, তাদেরকে দেখার পর প্রশ্ন করলেন, মা আজলাসাকুম, মা আজলাসাকুম, আমার সাহাবীরা তোমরা এখানে কেন বসেছ? তোমরা যে সুন্দরভাবে বসেছ, কারণ সবাই নামাজ পড়েছে, নামাজ আদায় করার পর কর্মব্যস্ত মানুষ প্রত্যেকেই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর তোমরা কিছু মানুষ এখানে জমা হয়ে বসে আছো। এ কোন বিষয়ে তোমরা এখানে বসেছো? তোমাদের মজলিসটা কিসের মজলিস? ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা আলা হালাকাতিন মিন আসহাবিহি ফাকালা মা আজলাসাকুম ক্বালু জালাসনা নাদউল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদ্দীনিহি। আমরা এখানে বসেছি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করব, আল্লাহর জিকির করব এবং আল্লাহর প্রশংসা করব। কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনের হেদায়েত আমাদেরকে দান করেছেন।
আমরা তো পাইলাম দ্বীনের হেদায়েত তারা লাভ করেছেন, এই জন্যে আল্লাহর প্রশংসা তারা করতেছেন। এরপরে আরেকটা কথা তারা বলেছেন, ওয়ামান্না আলাইনা বিকা, ওয়ামান্না আলাইনা বিকা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমাদের মধ্যে পাঠানোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন যে করুণা প্রদর্শন করেছেন, দয়া করেছেন, এই কথা স্মরণ করে আমরা আল্লাহর প্রশংসার মাধ্যমে শুকরিয়া আদায় করতেছি। সুবহানাল্লাহ। আমরা কি বুঝলাম? সাহাবায়ে কেরাম তাদের মধ্যেও এই চিন্তাটা ছিল যে নবীজি পৃথিবীতে শুভাগমন করা এটা সৌভাগ্যের বিষয়, আল্লাহ রব্বুল আলামিনের এক দয়া। নবী পৃথিবীতে আসা তার মানে আল্লাহর এক দয়া। আল্লাহর নবী কি বললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কসম নিলেন যে আল্লাহর কসম খেয়ে তোমরা বলো, আমার কাছে তোমরা এখানের মজলিসের যে কারণ বর্ণনা করেছ, এই কারণেই কি তোমরা এখানে বসেছ? সাহাবায়ে কেরাম তিনবার কসম খাইলেন এবং তিনবারই এই একই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খেয়ে বলছি, আমরা যা বলেছি এই কারণেই এখানে আমরা বসা। আল্লাহ পাক তার দ্বীনের হেদায়েত আমাদেরকে দান করেছেন একটা বিষয়, এই জন্যে আল্লাহ শুকরিয়া আদায় করি। আর আরেকটা হলো যে আপনি আমাদের মাঝে তাশরিফ এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আপনাকে পাঠিয়েছেন, পাঠানোর মাধ্যমে আল্লাহ পাক দয়া করেছেন। এই কথা স্মরণ করে আমরা আল্লাহর প্রশংসার মাধ্যমে শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করি, বোঝা গেল সাহাবায়ে কেরামের দৃষ্টিভঙ্গির অনুসরণ আমরাও করি, সাহাবায়ে কেরামের দৃষ্টিভঙ্গির অনুসরণ আমরা করি। তো এই কাজ করলে কি হয়? এই যে আমরা ঈদে মিলাদুন্নবী মাহফিলের আয়োজন করলাম, আমরা অনেকেই দাওয়াত পাইলাম, ঈদে মিলাদুন্নবী মাহফিলে বসলাম, সময় কাটাইলাম এবং আল্লাহর নবীর পয়দাইশের কথা স্মরণ করে, জন্মের কথা স্মরণ করে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আর পাশাপাশি আমরা খুশি উদযাপন করলাম। এই মহফিলে যারা উপস্থিত হন তাদের উজরত কি? দেখেন হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে আছে, আল্লাহ নবী বলছেন যে লাম আস্তাহলিফুকুম তুহমাতান লাকুম, আমার সাহাবীরা তিনবার কসম নিয়েছি আমি, তোমাদের কথা আমি বিশ্বাস করি নাই, এই কারণে কসম নিয়েছি, এবং একবার নয় তিনবার, এটা নয়, আমি বিশ্বাস করি তোমরা মিথ্যা কথা বলবে না, তোমরা মিথ্যা কথা বলবে না। এখানে তোমাদের কাছ থেকে কসম নেওয়া কোনো কথা বক্তব্য শোনার কোনো দরকার আমি মনে করি না। তবে তিনবার কসম নিয়েছি যেহেতু একটা গুরুত্বপূর্ণ সংবাদ আছে, গুরুত্বপূর্ণ কি আছে? সংবাদ আছে। সংবাদটা কি? যে ইন্নামা আতানি জিবরিল আলাইহিস সালাম, আমার কাছে জিবরিল আমিন এসেছেন। ফাআখবারানি আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউবাহি বিকুমুল মালাইকা, এবং জিবরিল আমিন এই খবর দিয়েছেন, তোমরা এই মহফিলে যারা বসে আছো, তোমরা এই মহফিলে যারা বসে আছো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কথা বলে বলে ফেরেশতাদের সামনে আনন্দ প্রকাশ করতেছেন। সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন্নবী মাহফিলে বসলে আল্লাহ খুশি না বেজার? আরো জোরে বলেন। আল্লাহ যেখানে খুশি সেখানে বেজার একজন হয়। কে বেজার হয়? আমরা শয়তানকে খুশি করতে চাই না বেজার করতে চাই? আমরা আল্লাহকে খুশি করতে চাই না বেজার করতে চাই? আমরা আল্লাহকে খুশি করতে চাই। এই কারণে এমন কাজ করব যেই কাজ করলে আমাদের আল্লাহ খুশি হন আর বেটা শয়তান বেজার হয়। এই যত কাজে আল্লাহ পাককে খুশি করা যায় তত কাজের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভাগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন, নবীজির মিলাদ হয়েছে। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনেক বড়, অনেক বড় দয়া, অনেক বড় দয়া, অনুকম্পা। এই কথা স্মরণ করে আল্লাহর শুকরিয়া আদায় করা, এই কথা স্মরণ করে আল্লাহর শুকরিয়া আদায় করা, তার পাশাপাশি নবীজির আগমনকে স্মরণ করে আনন্দ প্রকাশ করা, এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করা হয়, আল্লাহর হুকুম পালন করা হয়। আর নবীজি অনেক আল্লাহর দেওয়া বড় নিয়ামত, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়ে দিচ্ছেন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, তোমার রবের নিয়ামত প্রাপ্তির কথা তুমি বারবার আলোচনা করো। বাবে তাফঈল থেকে এসেছে তাহদিস, তাহদিস বাবে তাফঈল থেকে যখন আসে তখন কোনো কথা বারবার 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 বলা, আলোচনা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের পক্ষ থেকে কোনো নিয়ামত পাইয়া ওই নিয়ামত প্রাপ্তির কথা তুমি বারবার আলোচনা করো। আমাদের নবীজি আল্লাহর দেওয়া বড় নিয়ামত, আল্লাহর দেওয়া কি বড় নিয়ামত। এই নিয়ামতকে আমরা পেয়েছি। কিভাবে পাইলাম? কিভাবে পাইলাম? নবীজি আসমান থেকে ধপাস করে জমিনে পড়ে গিয়েছেন, পানির তলার থেকে হঠাৎ করে ভেসে উঠেছেন, জঙ্গল থেকে হঠাৎ করে বের হয়ে এসেছেন। তাহলে কিভাবে পাইলাম? যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণের মাধ্যমে পৃথিবীতে শুভাগমন করেছেন এবং আমরা পেয়েছি। তার মানে মিলাদুন নবীর মাধ্যমে আমরা নবীকে পেয়েছি। তো আল্লাহর নবীর প্রাপ্তির কথা যদি আমরা আলোচনা করি, মিলাদুন নবীর আলোচনা আসতেই হয়, মিলাদুন নবীর আলোচনা আসতেই হয়। এই জন্যে বেশি বেশি করে, বেশি বেশি করে ঈদে মিলাদুন্নবী মাহফিলের আয়োজনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের এই হুকুমগুলো পালন করা, এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ পাক যেন এই দায়িত্ব পালন করার তৌফিক আমাদেরকে দান করেন, সবাই বলে আমিন। আমি আবারও শুকরিয়া জানাচ্ছি মুর্শিদুল মুর্শিদিন, আমাদের আত্মার আত্মীয় আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি, তিনি যদি এই পবিত্র ঈদে মিলাদুন্নবীর বিষয়টা আমাদের মধ্যে চর্চা না করতেন, এর গুরুত্ব যদি আমাদের সামনে তুলে না ধরতেন, তাহলে আমরা হয়তো কোন অন্ধকারে চলে যেতাম। এই মিলাদুন্নবীর ব্যাপারে আমাদেরকে কে কোন পথে নিয়ে যেত, মিলাদুন্নবী একটা বিষয় যে এত গুরুত্বপূর্ণ, এটা আমরা জানতেও পারতাম না, বুঝতেও পারতাম না। এই একটা ভালো জিনিস আমাদেরকে শিখায় গিয়েছেন, বুঝায় গিয়েছেন, এবং এই কারণে তাকে অনেক যন্ত্রণা, অনেক লাঞ্ছনা, গঞ্জনা, অনেক বদনাম সহ্য করতে হয়েছে। এত ত্যাগ স্বীকার করেছেন। আল্লাহ পাক তার ওলির এই ত্যাগের উত্তম জাযা যেন দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।